আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skitchen-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো রোল ভাপা পুলি পিঠা। আমার খাওয়ার সবচেয়ে বেস্ট পিঠা হচ্ছে এই রোল ভাপা পুলি পিঠা। একদম অল্প সময়ে কিন্তু আপনি অনেকগুলো ভাপা পুলি পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই ভাপা পুলি পিঠাটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এই ভাপা পুলি পিঠাটি তৈরি করতে কিন্তু খুবই সহজ আর আপনার কিন্তু সময়ও অনেক কম লাগবে। এই রোল ভাপা পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর তৈরি করে নিব। তার জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি। খেজুর গুড়টাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো দিয়ে দিলাম। খেজুরের গুড় আর নারকেল কোড়ানোটা কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে চুলার আঁচটা লোতে রেখে। তো আপনি চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণে পানিও দিতে পারেন। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। কিছুক্ষণ পর লক্ষ্য করবেন যে এর থেকে কিন্তু পানি ছড়াবে। খেজুরের গুড়টা যখন গলে যাবে তখন এর থেকে পানি ছড়াবে বা নারকেল থেকেও কিন্তু পানি ছাড়বে। তো এটা কিন্তু অনবরত নেড়েচেড়ে মিশিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত এই পুরটা না শুকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়েচেড়ে যেতে হবে। পানিটা শুকিয়ে কিন্তু এই নারকেল আর খেজুরের গুড়ের পুরটা কিন্তু ঝরঝরে করে নিতে হবে। তো আস্তে আস্তে দেখবেন পানিটা শুকিয়ে কিন্তু এটা ঝরঝরে হয়ে এসেছে। এখন চুলাটা অফ করে আমি পুরটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো এক পাশে আমি এটা রেখে দিলাম, অপর পাশে চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তার মধ্যে এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে একটু পানির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি থেকে যখন বলক চলে আসবে সে পর্যায়ে এখানে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, সেটা আমি এখানে দিয়েছি। এখন পানির সঙ্গে এই চালের গুঁড়াটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। এটা কিন্তু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 2 কাপ পানির মধ্যে 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো দিয়েছি। এতে করে সুন্দর একটা ডো তৈরি হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে 10 মিনিট রেখে দিবে, এতে করে কিন্তু চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে তুলে নিলাম। এটা গরম থাকা অবস্থায় কিন্তু হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। হাত দিয়ে ভালোভাবে মথে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিলে কিন্তু ডোটা অনেকটা সফট হবে। এখন আমি বড় বড় দুটি লিচি কেটে নিয়েছি। এই তো এখন বড় একটা রুটি বেলে নিব, লম্বা করে মোটা একটা রুটি। তার জন্য আমি সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে নিলাম যেন ফ্রিতে লেগে না যায়। এখন গোল বা লম্বা করে আপনি চাইলে রুটিটা বেলে নিতে পারেন, তবে আমি গোল করে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা যেন বেশি পাতলা না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। অবশ্যই আমি রুটির থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, অনেকটা এরকম হবে।
এখন আমি যে পোরটা তৈরি করেছিলাম খেজুরের গুড় আর নারিকেল দিয়ে, সেখান থেকে চামিচ দিয়ে পোর দিয়ে নিচ্ছি রুটির উপরে। তবে পোরটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে নিতে হবে, এতে করে কিন্তু ভাপা পুলি পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। এখন আমি চামিচ দিয়ে চারপাশটা বিছিয়ে দিয়েছি, আর একটা ছুরি দিয়ে চারপাশটা কেটে নিচ্ছি সমানভাবে। আপনারা কিন্তু এই পিঠাটা তৈরি করার পরও ছুরি দিয়ে কেটে নিতে পারেন। তো চারপাশটা কিন্তু সমানভাবে কেটে নেওয়ার পর আমি পিঠাটা তৈরি করে নিব। তো দেখতে তো পাচ্ছেন এই পিঠাটা তৈরি করা কতটা সহজ, আর উপকরণ কিন্তু একদম সামান্য, বেশি উপকরণ লাগে না। এখন আমি ওপাশ থেকে ঘুরিয়ে একটু রোলের মতো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে একটা বড় রোল তৈরি করে নিব। তো আমি আরেকটা যে লিচি কেটে রেখেছিলাম সেটা কিন্তু একইভাবে তৈরি করে নিয়েছি এরকম রোলের মতো। এই তো দেখুন আমার এখানে কিন্তু দুটো বড় রোল তৈরি করা হয়ে গিয়েছে পিঠার জন্য। এখন এই পিঠাগুলো ভাপে দেওয়ার পালা। তার জন্য চুলাতে আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। পানিটা যখন বলক চলে আসবে তার মধ্যে আমি একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এখন ছাঁকনির উপরে আমি পিঠা দুটি দিয়ে দিচ্ছি। এই ভাপে কিন্তু পিঠাগুলি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। 15 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ছুরি দিয়ে কিন্তু গোল করে কেটে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে যাওয়ার পর কেটে নিতে হবে, গরম অবস্থাতে কিন্তু পিঠাগুলো কেটে নেওয়া যাবে না। আমি একটা পিঠা আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অসম্ভব মজাদার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।